৮ বছর হলো হালদার বাড়িতে বউ হয়ে এসেছে শ্রীপর্ণা। বিয়েটা দেখাশোনা করেই। অনুজা দেবী নিজে এসে পছন্দ করে গিয়েছিলেন শ্রীপর্ণাকে। তা সত্ত্বেও অনুজা দেবীর মনের মতো বউ হতে পারেনি শ্রীপর্ণা। এদিকে শ্রীপর্ণা বাবা মায়ের একমাত্র মেয়ে। বিয়ের পাকা কথা বলতে গিয়ে অনুজা দেবী বলেছিলেন, দাবি দাওয়া আমাদের কিছুই নাই, তবে মেয়েকে যা গয়না দিবেন একটু ভারী ভুরিই দিবেন। হালদার বাড়ির বউ বলে কথা, কেউ যেন দেখে খারাপ না বলে। বাবা নিজের সাধ্যমতো মেয়েকে সাজিয়ে দিয়েছেন, কিন্তু সেসব গয়না শ্রীপর্ণার শাশুড়ি অর্থাৎ অনুজা দেবীর পছন্দ হয়নি। বিয়ের পর থেকেই গয়না নিয়ে কম কথা শোনাননি শ্রীপর্ণাকে। শ্রীপর্ণা শান্ত স্বভাবের মেয়ে। শাশুড়ি 10টা কথা বললেও শ্রীপর্ণা সেভাবে কোনো কথার উত্তরই দেয় না। বিয়ের পর থেকে ৮ বছর কেটে গেছে, অনুজা দেবীর কোনো পরিবর্তন নাই। ভুল ত্রুটি যাই হোক না কেন দুটো কথা শোনাতেই হবে। আসলে কিছু মানুষের স্বভাবটাই এমন, ভালোটাকে কিছুতেই ভালো বলতে পারবে না। যে কোনো প্রকারে সামনের মানুষটাকে দোষী করে তুলতে পারলেই শান্তি। দেখা গেছে শ্রীপর্ণা খুব ভালো করে রান্না করলেও খুঁত একটা বের করেই ছাড়বে। আর খারাপ করে রান্না করলে তো কথাই নাই, বাজে কথা বলতে ছাড়বে না। প্রথম প্রথম খারাপ লাগলেও এখন আর কিছু মনে করে না শ্রীপর্ণা। গা সওয়া হয়ে গিয়েছে শ্রীপর্ণা। শ্রীপর্ণা শুধু একটা কথাই বলে, আপনি আমাকে যে এত কথা শোনান, বাজে কথা বলেন, এগুলো আমার ছেলের সামনে শুধু বলবেন না। ও তো ছোট, এসব কথাবার্তা ওর সামনে না বলাই ভালো। ছোট মনে এগুলোর প্রভাব ফেলতে পারে। শ্রীপর্ণার কোনো কথার কর্ণপাতই অনুজা দেবী করেননি। শ্রীপর্ণা শুরুর দিকে তার হাজবেন্ড রাজেশকে বিষয়গুলি জানাতো, কিন্তু রাজেশ তাকে স্পষ্ট বলে দিয়েছে, তোমাদের এই মেয়েদের ঝামেলার মধ্যে আমাকে টানবে না। তুমি কিংবা মা কেউ কখনোই আমার কাছে কারো বিরুদ্ধে কোনো নালিশ করবে না। নিজেরা ঝামেলা বাঁধালে নিজেরাই মিটিয়ে নিবে। আমি মাঝখানে পড়ে শাঁখের করাত হতে চাই না। এরপর থেকে শ্রীপর্ণা আর কখনোই তার হাজবেন্ডকে কোনো বিষয়ে বলেনি বা অভিযোগও করেনি। সেদিন ঘটল এক ঘটনা। ছুটির দিন বলে রাজেশ বাড়িতেই ছিল। রাজেশ তখন ঘুমোচ্ছিল। অফিস না থাকলে একটু দেরিতেই ঘুম থেকে ওঠে রাজেশ। তো সাত সকালে অনুজা দেবীর সাথে এক প্রতিবেশীর ঝামেলা বেঁধেছে। ঝামেলা মানে সে বিরাট ঝামেলা। সামান্য একটু জায়গা নিয়ে দীর্ঘদিনের অশান্তি। বিয়ের পর থেকে শ্রীপর্ণা দেখে আসছে প্রতিবেশী কাকু কাকিমার সাথে সেরকম কোনো সদ্ভাব তাদের নাই। শ্রীপর্ণা মাঝে মাঝে একটু কথা বলার চেষ্টা করলেও তার শাশুড়ি ভীষণ রাগ হয়। তবে কাকু কাকিমাও শ্রীপর্ণার সাথে খুব ভালো ব্যবহারই করতে চায়। পাশের বাসার কাকিমাও চিৎকার করে বলছে, অনেক সহ্য করেছি, আর না, এবার থানা পুলিশ করতেই হবে। ভদ্রমহিলার মুখের যা ভাষা, তা আর ছাড়ছি না, পুলিশ আসুক, এর একটা শেষ দেখে ছাড়বো। শ্রীপর্ণার ৭ বছরের ছেলে তখন চিৎকার করে বলছে, পুলিশকে তাড়াতাড়ি ডেকে নিয়ে আসো, নিয়ে যাক আমার ঠাম্মাকে, অসভ্য মেয়ে একটা, ছোট লোক, ছোট লোক বাড়ির মেয়ে, ফালতু মেয়ে, বাবা মা কিছুই শেখায়নি একে, বাড়ি থেকে বের করে নিয়ে যাও, এক্ষুনি পুলিশ ডেকে নিয়ে আসো।
ঝগড়ার তাণ্ডবে এতক্ষণে ঘুমের বারোটা বেজেছে রাজেশের। রাজেশ ঘুম থেকে উঠে এসে দেখছে মায়ের সাথে ঝগড়া চলছে প্রতিবেশীর, আর তার 7 বছরের ছেলে ঠাম্মার দিকে তাকিয়ে ওই কথাগুলো বারবার বলে যাচ্ছে। ছেলের কথা শুনে রাজেশ অবাক। অনুজা দেবী তখন ছেলেকে সামনে দেখতে পেয়ে বলে, রাজু একবার দেখ বাবা, নিজের কানে শুনলি তো? শত্রু শুধু বাইরে নয়, শত্রু ঘরেও আছে। বাইরের লোককে আর কি দোষ দিব বল? এইটুকু ছেলেকেও কেমনে শিখিয়েছে দেখ তোর বউয়ের কীর্তিকলাপ, নিজের চোখে দেখলি তো? কোনরকম ঝগড়া সামাল দিয়ে রাজু তার মা আর ছেলেকে নিয়ে বাড়ির ভিতরে ঢুকলো। অনুজা দেবী গজ গজ করতে করতে বাড়ির ভিতরে ঢুকলো। একটা বিহিত আজ তোকে করতেই হবে। আমার শত্রুর সামনে ওইটুকু ছেলেকে শিখিয়ে দিয়েছে তোর বউ, তা না হলে ওইটুকু বাচ্চা এমন করে কথা বলে? শ্রীপর্ণা তখন পাশেই দাঁড়িয়েছিল। রাজেশ প্রতিবাদ করে উঠে অনুজা দেবীর কথায়, বলে, আমি তো শ্রীপর্ণাকে চিনি, ও বাচ্চাকে কখনো এ ধরনের বাজে কথা শিখাবে না। মা তখন কেঁদে কেঁদে বলল, তাহলে এইটুকু ছেলে কি করে শিখলো এ কথা? নিশ্চয়ই শিখিয়েছে। মা তুমি শান্ত হও, আমি দেখছি ব্যাপারটা। বাবা, তুমি ঠাম্মাকে আজ কতগুলি খারাপ কথা বললে, এত সব বাজে কথা তুমি কোথা থেকে শিখলে? শিশু মন সহজ সরল হয়, তার মধ্যে কোনো পাপ তাপ নাই। অকপটে বলে ওঠে, ঠাম্মা তো আমার মাকে বলে অসভ্য মেয়ে, ছোটলোক মেয়ে, ফালতু মেয়ে, বাপ মা কিছুই শেখায়নি তোমাকে। ঠাম্মা তুমি তো বলো এগুলি, আমি ঠাম্মার থেকে শিখেছি। কেউ খারাপ কথা বললে কি তুমিও খারাপ কথা বলবে? তাছাড়া তুমি তো ঠাম্মাকে বললে, ঠাম্মা কিন্তু মনে মনে অনেক দুঃখ পেয়েছে। তোমার ঠাম্মা মানে তো আমার মা, বলো? তুমি যে আমার মাকে এসব কথা বললে আমিও তো কষ্ট পেলাম। তোমার মাকে বললে যেমন তোমার কষ্ট হয়, তেমনি আমার মাকে বললেও তো আমার কষ্ট হয়। তুমি তো বললে যে খারাপ কথা বলে তাকে সবাই খারাপ বলে,
তাহলে তো ঠাম্মাই খারাপ। ঠাম্মা তো আমার মাকে অনেক খারাপ খারাপ কথা বলে, কিন্তু আমার মা তো ঠাম্মাকে কখনোই কিছু বলে না। রাজেশ মায়ের দিকে তাকিয়ে দেখে লজ্জায় মা মাথা উঁচু করতে পারছে না। তিনি বললেন, সমস্ত দোষ আসলে আমারই। বৌমা আমাকে অনেকবার বুঝিয়ে বলেছে যে আপনি যখন আমাকে রাগ করবেন আমার বাচ্চা ছেলেটার সামনে কিছু বলবেন না, ওর ছোট মনে প্রভাব ফেলতে পারে। আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি ভীষণই অন্যায় করেছি, পারলে তোমরা আমাকে ক্ষমা করো। কারো মুখেই আর কোনো কথা নাই, সবাই নিশ্চুপ পরিস্থিতি স্বাভাবিক হওয়ার জন্য। আর এটাই ছিল আমার আজকের গল্পটি। আপনাদের যদি ভালো লাগে তাহলে জানাবেন। আসসালামু আলাইকুম।